দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে ধনু রাশি নিয়ে। সাতটি সাফল্য আপনার পদচুম্বন করবে এবং আপনার কিন্তু সাতটি পরিবর্তন এবং সাফল্য আপনি পাবেন। এই সাফল্য যে দেবে আপনাকে, কোন গ্রহ আপনার সাফল্য দিতে পারে, এই সাফল্যের যে সাতটি যে সমস্যা বলবো না, সাতটি যে সুযোগ আপনি পাবেন, কে কে সুযোগ আপনাকে দেবে, তা ভিডিওর সঙ্গে থাকতে হবে। এবার ধনুর ক্ষেত্রে ধনু মানে কি? ধনু মানে হচ্ছে ধনুক, লক্ষ্য থাকবে সঠিক। ধনুরাশির ক্ষেত্রে লক্ষ্য থাকবে সঠিক। এবং দেখা গেল সে ধনুর ক্ষেত্রে যেহেতু বর্তমান এখন দৃষ্টি করছে আপনার হচ্ছে শনি, সরি, এবং আপনার যেহেতু এখন তৃতীয় থাকছে হচ্ছে শনি, ফোর্থে রয়েছে রাহু প্লাস শুক্র, এটাই হচ্ছে রাজকারক গ্রহ আপনাকে টানবে। যদি বলেন দাদা শুক্র তো আমার লগ্নের মিত্র নয়, কেন লগ্ন থেকে টানবে আমাকে? দেখুন, তুঙ্গি গ্রহ আপনার ইলেভেন্থের হাউসের মালিক শুক্র, সে যখন তুঙ্গি হয়ে প্রবেশ করে রয়েছে মীন রাশির ঘরে, সেটা ফোর্থ হাউস মানেই কিন্তু আপনার যে বাড়ির সৌন্দর্য, শারীরিক সৌন্দর্য কিন্তু বৃদ্ধি করবে। এবং আজকে যে বিষয় নিয়ে আমি আসবো সেটি হচ্ছে আপনার শরীর কেমন যাবে, যেটা রেগুলারলি সব কিছু বলে থাকে আমি, শরীর কেমন যাবে এবং সাতটি যে বার্তা দেব, কী কী বিষয়ে সাবধান থাকতে হবে সেটাও কিন্তু বলে দেবো। এবং আপনার শুধু কি অর্থ নাকি আপনার সম্পদ কোনো ক্রয় করতে পারবেন না সম্পদ চলে যাবে, নাকি আপনার গাড়ি কিনবেন না বাড়ি কিনবেন, মানে সন্তান ভাব কতটা শুভ না অশুভ, ভাগ্যভাব কতটা অশুভ, শরীর কেমন যাবে, ব্যবসা কেমন যাবে, আপনার দাম্পত্য সুখ কেমন যাবে, শেয়ার মার্কেট কেমন যাবে, লোন জায়গা থেকে কেমন যাবে, ব্যবসার দিক থেকে কেমন যাবে, আয় কেমন হয়, ব্যয় কেমন হয়, ভাগ্য কেমন যাবে, সর্বশেষে পর্যালোচনা থাকবে। এই জন্য আমি আসবো। প্রথমে দেখুন, আমি যে শরীর নিয়ে যদি আপনার ক্ষেত্রে আসি, প্রথম যে পর্যালোচনা যদি আসি, শরীর কেমন যেতে পারে। শরীরের দিক থেকে দেখুন, প্রথমে আপনার বলবো আপনার লগ্ন বা রাশির উপরে দৃষ্টি করছে হচ্ছে মঙ্গল। মাথা গরম হওয়ার জায়গা দেখাচ্ছে, খুব মাথা গরম হতে পারে। এবং মাথা গরম হওয়ার জন্যে আপনার নিজস্বভাবে কিছু সময় আপনি নিজে বুঝবেন যে কাজটা আমি ভুল করে ফেললাম, মাথা অত্যাধিক গরম হয়ে যাবে। এবং শনি মঙ্গল যেহেতু দৃষ্টি করবে আপনার লগ্নে বা রাশির উপরে, সেক্ষেত্রে আপনার হাড়ে গিটে গিটে ব্যথা হতে পারে, আর্থারাইটিকের ব্যথা হতে পারে।
নার্ভের সমস্যা কিছু হলে দিতে পারে। একটু চলাফেরায় একটু সাবধান অবলম্বন করতে হবে, কারণ মঙ্গল দৃষ্টি করছে আপনার রাশির উপর বা লগ্নের ওপরে, এবং সেই মঙ্গল দৃষ্টি করছে মিথুন রাশি থেকে, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি করছে আপনার ধনস্থানে। এবং এই শরীরের যে সমস্যাগুলো থাকতে পারে সেগুলো, এবং আপনার লগ্নের উপরে কিন্তু আর কোনো গ্রহর দৃষ্টি নেই, অনলি ফর মঙ্গল আর শনি। না রাহু আছে, না বুধ আছে, না বৃহস্পতি, না কেতু, না কেউ নেই। এবার শরীরটা কিন্তু আপনার শনি মঙ্গল দিয়ে আপনাকে কিন্তু পরিচালনা করবে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে ধনস্থান নিয়ে। আপনার পঞ্চমপতি মঙ্গল সে সপ্তমে থাকার জন্য দৃষ্টি করছে আপনার দ্বিতীয় হবে। আপনার কিন্তু আর্থিক দিক থেকে অবশ্যই সুরাহা আপনি পাবেন, কারণ সেই অর্থভাবে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি এবং পঞ্চমপতি মঙ্গল। সেই বৃহস্পতি আপনার চতুর্থপতি হয়ে এবং লগ্না অধিপতি বা রাশির অধিপতি হয়ে দৃষ্টি করবে আপনার দ্বিতীয় স্থানে। সেই দ্বিতীয় স্থানে দৃষ্টি করবার জন্যে আপনার কিন্তু ব্যবসায় থেকে ইনকাম বা ধন বৃদ্ধি কিন্তু আপনার কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু হবে। দ্বিতীয় বৃহস্পতি দৃষ্টি করলে হয়তো বলবেন দ্বিতীয় বৃহস্পতি তো অর্থ দেয় না, মঙ্গল তো দেয় পঞ্চমপতি হয়ে। সেই পঞ্চমভাবে দৃষ্টি করছে রাহু এবং সেই পঞ্চমপতি মঙ্গল সপ্তমে থাকার জন্য ব্যবসা করে অর্থ রোজগার করা, ব্যবসা করে আর্থিক ডেভেলপমেন্ট তৈরি করতে কিন্তু আপনি পারবেন। কারণ দেবগুরু বৃহস্পতি আপনাকে সেভিংস করার চেষ্টা করাবে যে তুমি সেভিংস করো, আমি তোমার সাপোর্ট করছি। এ কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাকে কিন্তু করাবে। সেভিংস করবার জন্য একটা লক্ষ্য দেওয়া বা যোগাযোগ স্থাপন করবার জায়গা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে কিন্তু সাপোর্টের জায়গা দেবে। এবং এই ধনটা আসবে কোথা থেকে, যদি বলেন ধনটা আসবে কোথা থেকে, মানে ইনকামটা যে আমি সেভিংস করে কে দেবে, তাই বললাম ব্যবসা মারফত দেবে। কী কী ব্যবসা করলে দেবে সেটা পরে মিনসে আসছি। এবার আপনার যেহেতু মঙ্গল আপনার মকরের তুঙ্গি হয়ে যায়, যেহেতু পঞ্চমপতি এবং দ্বাদশপতি মঙ্গল দৃষ্টি করছে আপনার লগ্নের ওপরে বা এবং আপনার দৃষ্টি হচ্ছে কন্যা রাশির ঘরে, মানে ফোর্থের দৃষ্টি, তার মানে হচ্ছে আপনার সপ্তম অষ্টম নবম দশম ঘরে, মানে কর্মের মাধ্যমে কিন্তু আপনাকে ধনস্থান ইনকাম করতে পারবেন। এবার আমাকে কিন্তু ইনকাম অবশ্যই করে আপনাকে কিন্তু দেবে। এবার হচ্ছে থার্ড হাউস, সেটা হচ্ছে আপনার যোগাযোগ ব্যবস্থা বলুন বা আপনার দূর দেশ থেকে বন্ধুবান্ধব বলুন, ভাইপিতি বন্ধু লাভ বলুন, কিন্তু আবার যেহেতু দ্বিতীয় যেহেতু থাকছে আপনার রবি প্লাস বুধ, রবি বুধ হচ্ছে, রবি হচ্ছে আপনার ভাগ্যপতি, বুধ হচ্ছে সপ্তমপতি, সেই হিসেবে কিন্তু দ্বিতীয় বুধ থাকার জন্য বুধ কিন্তু কিছুটা সেভিংস করার চান্স খুব রয়েছে কিন্তু আপনার।
বুধ হচ্ছে আপনার আবার দশমপতি, মানে এখানে কিন্তু এখানে নবমপতি হয়ে দশমপতি হয়ে কানেক্ট করছে দ্বিতীয় এবং মঙ্গল দৃষ্টি, খুব সুন্দর জায়গা কিন্তু কানেকশন করছে ধনস্থানের জায়গাটা। আবার রিপিট করে দিলাম, সেভিংস হওয়ার জায়গা কিন্তু পয়সা কিন্তু জমাতে আপনি পারবেন। এবার তৃতীয় ভাব থেকে যেটা আসি, যেটা আপনার বন্ধুবান্ধব লেভেল বা আপনার পরিচিতি বা ভাই ভাতা ভগ্নী, তাদের সহিত কেমন কি রিলেশনশিপ দিতে পারে। যেহেতু শনি কিন্তু আপনার লগ্নের বা রাশির কিন্তু মিত্র, আপনার রাশির লগ্নের শনি মিত্র থাকার জন্যে আপনার যে ভাই ভাতা বন্ধুবান্ধব জায়গায় কানেকশন তৈরি করছে, সেটি কিন্তু অবশ্যই কিন্তু খুব ভালো দেবে। হয়তো আপনি যোগাযোগ করতে গিয়ে হয়তো দূর দেশ থেকে হয়তো কোনো বাহন, হয়তো আপনি কোনো গাড়ি কিনতে চাইছেন, সেটি একটুখানি কস্টলি দেবে। কস্টলি বলতে একটু আপনাকে সমস্যা একটু দেবে। কী সমস্যা দিতে পারে? সমস্যা দেবে হচ্ছে আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার একটু করতে কষ্ট, জোগাড় করতে একটু কষ্ট হতে পারে, কারণ শনি তো, শনি একটু লেট গো, এবং সে লোক যে বন্ধু আমরা একটু আপনার থেকে ওভার এজ হবে, তার থেকে যদি জ্ঞান গরিমা আপনি নিতে পারেন, খুব ভালো ফলস্বরূপ পেতে পারবেন। তার সহিত জ্ঞান গরিমা আপনাকে নিতে হবে, সেই হিসাবে সে বন্ধু হিসাবে আপনাকে কিন্তু খুব ভালো সিলেক্টেড হবে। তার মানে বন্ধুবান্ধব লেভেল থেকে কিন্তু আপনাকে কিন্তু একটা ভালো জায়গা কিন্তু কানেকশান দেখাচ্ছে বন্ধুবান্ধব লেভেল থেকে। যোগাযোগ ব্যবস্থা, কারণ যোগাযোগ ব্যবস্থা থেকে আপনার কর্মের ভাগ্যস্থানে দৃষ্টি করছে সে শনি, দৃষ্টি করছে আপনার পঞ্চমে শনি, দৃষ্টি করছে আপনার লগ্নে শনি। শনি কিন্তু আপনাকে কিছুটা সাপোর্টেড অবশ্যই দর্শক বন্ধু করবে ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে। এটি কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কারোর ব্যক্তিগত জন্মচার নয়। এবারে ফোর্থ হাউস নিয়ে আসবো। ফোর্থ হাউস নিয়ে যদি আসি আমি, দারুণ জায়গা। যারা ঘর বাড়ি করবার খুব চেষ্টা করছেন, হয়তো ভেঙে যাচ্ছে, রাহু শনি ভেঙে দিচ্ছে ফোর্থে এসে, হয়তো হয়েও হচ্ছে না, বাহন হয়েও হচ্ছে না, যোগ হয়তো গাড়ি কিনবেন, খুব সিলেট গাড়ি আমি কিনবো, গাড়ি কিনবো, ফট করে গাড়ি হয়তো দিচ্ছে না। আর রাহু শুক্রের কনসেপ্ট, শুক্র কিন্তু আপনাকে দেবে। শুক্র যেহেতু আপনার ইলেভেন্থ হাউসের মালিক, ইলেভেন্থ হাউসের যেহেতু মালিক, সেই শুক্র কিন্তু দৃষ্টি করছে আবার কিন্তু আপনার আবার সেই দশম ভাবে। আপনি যদি গাড়ি কিনতে চান বা বাড়ি কিনতে চান, বাড়ির পেছনে কোনো প্রসাধনী কিছু করতে চান, বাড়িতে কোনো আসবাবপত্র কিনতে চান, যদি গরম পড়ছে এসি ফ্রিজ কিনতে চান, বা কোনো রকম আপনি হয়তো মনে মনে ভাবলেন যে আমি ঘরটা রিপেয়ারিং করব, অবশ্যই করে হবে। ঘর বাড়ির দিকে খুব মনোযোগ দেবে। ঘর বাড়ির দিক থেকে আপনি মানে ইচ্ছা প্রকাশ করে প্রচুর হারে আমি ঘর বাড়ির দিকে হাত দিই, চেষ্টা করলে কিন্তু ঘর বাড়িটা হবে, চেষ্টা করতে হবে, কোনোরকমভাবে কিন্তু পিছিয়ে পড়ে চলে চেষ্টা করতে হবে। চেষ্টা রাহু কিন্তু ভাঙার চেষ্টা করলেও রাহু কিন্তু ভাঙতে পারবে না, কারণ সে কিন্তু দৈত্যগুরুর সঙ্গে কিন্তু সহিতে কিন্তু সে কিন্তু রয়েছে। তাই কিন্তু ঘর বাড়ির দিক থেকে আপনি যদি একটু প্রচেষ্টা করতে পারেন, আমি বলছি দর্শক বন্ধু, বাড়িঘর আপনার হবে। ধনুর লক্ষ্য কিন্তু থাকে প্রখরভাবে, ধনুর লক্ষ্য থাকে, ধনুর লক্ষ্য কিন্তু একদম মিস হয় না বললেই চলে। ধনুর লক্ষ্য প্রচুর খুব ভালো। এখন মঙ্গল সপ্তমে ঢুকে গেছে বলে মাথা গরম হচ্ছে একটু, ঠিক আছে মানছি, নিজেকে বেশি ভেবে ফেলছেন, কিন্তু কনসেপ্টের জায়গাটা খুব ভালো দেখাচ্ছে আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসের কানেকশানের জন্যে। এবং ফোর্থ হাউসের মালিক দৃষ্টি করছে কিন্তু আপনার ধনস্থানে, সেটা রয়েছে আপনার ষষ্ঠে। তাই বলছি ষষ্ঠপতি হয়ে শুক্র সে ফোর্থে থাকার জন্য একাদশপতি হয়ে আপনাকে কিন্তু কিছুটা কানেকশানটা দেবে। অর্থাৎ পঞ্চম ভাবনায় যদি আসি, সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে, সন্তান এবং দাম্পত্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে। হয়তো মনে হবে যে হয়তো আপনার ফ্যামিলিতে গার্জেন পাচ্ছেন না, হয়তো সন্তান হয়তো একা থাকে, হয়তো হোস্টেলে থাকে বা বাড়ি থেকে বাইরে থাকে, কোথাও পড়াশোনা করছে বা কর্মের জন্য বাইরে থাকে, বা বাড়িতে আপনার গার্জেন তেমন নেই, আপনি হয়তো একা, হয়তো আপনার হাজব্যান্ড বাইরে কোনো কর্ম করে বা আপনার ওয়াইফ কোনো বাইরে কর্ম করে, সন্তানের কিন্তু খুব দুশ্চিন্তা বাড়বে, খুব টেনশান বাড়বে, সন্তান কী করছে, সন্তানের ফিউচার কী হবে। কিন্তু যারা স্টুডেন্ট যারা আছো তাদের ক্ষেত্রে বলি, একটু পড়াশোনায় মনোযোগটা দাও। মার্চ মাস ওভার হয়ে গেলে অতটা আমি ডিফেন্ড করবো না, কেন মেষের ক্ষেত্রে যখনই সেই রাহুর দৃষ্টি থাকছে বলে মাথা গরম হচ্ছে, পড়াশোনায় মনোযোগ হচ্ছে না, ফোন নিয়ে বেশি গেম টেম খেলে ফেলছে যারা স্টুডেন্ট আছো, একটু নিজেকে একটুখানি কেয়ার করো। কারণ আমি এই ধনুরাশির ক্ষেত্রে এখন যেটা বলি, কতদিন আমি গল্পটা কথাটা বলে নিই, একটুখানি বলাটা উচিত নয় তো বলে নিই। এবং এই রাহু যখন রাহু মানেই কিন্তু রাহুর হয়তো পোস্ট আপনি দেখেছেন, এটা রাহু কিন্তু পোস্ট করেছিলাম, রাহু কী করে, ফিফথ হাউসে রাহু কী করে, ফিফথের দৃষ্টি করছে রাহু কিন্তু। সেখানে বলছি এরকম কিছু ছেলে আছে গেমে প্রচণ্ডভাবে এসে কিন্তু মোহ হয়ে গেছে, তাকে একটু কেয়ার করতে, স্টুডেন্টরা একটু পড়াশোনা দিয়ে কেয়ারফুল হয়ে যাও। এবার আসবো হচ্ছে আমি আপনার ষষ্ঠস্থভাবে স্থায়িত্ব কর্ম নিয়ে বা স্থায়িত্ব জায়গা নিয়ে। অবশ্যই দেবে স্থায়িত্ব কর্ম থেকে আপনাকে দেবগুরু বৃহস্পতি অবশ্যই সাপোর্টেড করবে, কেন গুরু চাইবে তুমি বসে কিছু করো, স্থিরতার সঙ্গে কাজ করো। স্কুল টিচার, স্কুলের কোনো স্টুডেন্ট পড়ানো, কোনো মিষ্টি দ্রব্যের জায়গায় কর্ম করা, এবং সেই শুক্র যেহেতু রয়ে গেল আপনার ফোর্থ হাউসে, ষষ্ঠ ভাব মালিক তুঙ্গি অবস্থায়, আপনি স্থায়িত্ব কর্ম জায়গা থেকে একটা কানেকশান তৈরি করতে পারবেন। ষষ্ঠে একটা কানেকশান কর্ম আপনাকে দেবে এবং ষষ্ঠ ভাবস্থ হওয়ার জন্যে আপনার যে মানসিক যে উৎফল জায়গাটা রয়েছে সেটা কিন্তু সাপোর্ট করবে আপনাকে, কারণ সেই বৃহস্পতি আপনাকে দ্বিতীয় দৃষ্টি করছে, সেই বৃহস্পতি আপনার দৃষ্টি করে দ্বাদশে দৃষ্টি করছে, সেই বৃহস্পতি আপনার দশমে দৃষ্টি করছে, সেই কর্মটা কিন্তু স্থায়িত্ব হওয়ার জায়গা দেখাচ্ছে।
এবং যে রোগবাগ যদি হয়, ভালো ট্রিটমেন্ট কিন্তু আপনি পাবেন, ভালো গুরুর সান্নিধ্য লাভ করতে পারবেন। ষষ্ঠ মানে কিন্তু খারাপ জায়গায় ভাবলেন না, ষষ্ঠ মানে হয়তো সুগার অথবা স্থিরতা হয়তো সুগার হতে পারে, রোগের দিক থেকে বলছি, সামনে থাকতে হবে। এবার আসবো হচ্ছে আমি হচ্ছে আমার সপ্তম ভাব নিয়ে। দাম্পত্য কলহ কিন্তু বৃদ্ধি করবে, দাম্পত্য কলহ বৃদ্ধি করবে, মাথা প্রচণ্ড গরম হয়ে যাবে সংসারের প্রতি। কাস্টমার দোকানে আসলে মাথা গরম হয়তো কথা বলে ফেলতে পারেন, কিন্তু যেহেতু আপনার মঙ্গল কিন্তু আপনার রাজকারক গ্রহ, আপনাকে মঙ্গলকে কিন্তু চটালে চলবে না। মঙ্গল কিন্তু আপনাকে কিন্তু সাপোর্টের জায়গা কিন্তু তৈরি করবে। ব্যবসা করলে যদি আপনি দেখা গেল যে কোনো অগ্নিকারক নিয়ে ব্যবসা করছেন, মিষ্টির দোকান হতে পারে, আপনার কোনো মোমো দোকান হতে পারে, রেস্টুরেন্টে হতে পারে, কোনো ইলেকট্রিক্যাল ব্যবসা হতে পারে, ইলেকট্রিক্যাল দ্রব্যের দোকান, ইলেকট্রিক্যাল বাইক হতে পারে, অটোমোবাইল হতে পারে, স্টিলের দোকান হতে পারে, লোহার দোকান হতে পারে, খোয়া বালি হতে পারে। কেউ হয়তো ইস্ত্রি করছেন ইলেকট্রিক্যাল দিয়ে, সেটাও কিন্তু একটা কর্ম ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে। হয়তো ইস্ত্রি করছেন কোনো কিছু আপনি ধনুরাশি ধনুলগ্ন, এরকম মধ্যে ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন। যে কোনো ইলেকট্রিক্যাল মানে বুঝে নিতে হবে ইলেকট্রিক্যাল কী বলতে চাইছি আমি। হয়তো কেউ ফ্রিজ সারান, এসি সারান, এটা কিন্তু ইলেকট্রিক পড়ছে, মঙ্গল। হয়তো দোকানে আপনি কোনো রকম হার্ড জিনিস বিক্রি, হার্ড মানে ইট বিক্রি করছেন, হয়তো খোয়া সিমেন্ট বালি বিক্রি করছেন, এটা একটা ব্যবসা। লোহা বিক্রি করছেন, কোনো ইলেকট্রিক্যাল দ্রব্য বিক্রি করছেন, লাইটের দোকান, হয়তো গাড়ির কোনো টোটোর কোনো অটো পার্টস বিক্রি, ব্যাটারির দোকান, ব্যাটারি বিক্রি করছেন, সেগুলো কানেকশন করবে কিন্তু মঙ্গল ভালো দেবে আপনার ক্ষেত্রে। এবার আসবো হচ্ছে অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টমে দেখুন রাহুর দৃষ্টি থাকছে, বলবো একটুখানি চলাফেরার সাবধান অবলম্বন করতে, কারণ এই রাহু অষ্টমস্থ দৃষ্টি করা মানে হয়তো আপনি কোনো রকমভাবে লটারির দিকে মোহগ্রস্ত হয়ে যেতে পারেন। লটারি কাটবো কিনা, লটারি নিয়ে হয়তো আমার কোনো টাকা পয়সা আসবে কিনা, এবং সেই অষ্টম ভাবে রাহু দৃষ্টি থাকার জন্যে মনের একটা উৎফুল্ল জায়গা, শারীরিক একটা প্রেশার ক্রিয়েট হতে পারে, বুকে কোনো চাপ অনুভব হতে পারে, গ্যাস্ট্রাইটিস হতে পারে, বুকে চাপ অনুভব হয়ে গেল, সেক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। সেক্ষেত্রে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে, কারণ আমার পরামর্শ গ্রহণ করতে হবে না। যদি শরীর খারাপ যদি হয়, অসাবধান থাকতে হবে আপনাকে। ভাগ্য নিয়ে যদি আমি আসি, ভাগ্য দেবে খুব ভালো, কারণ এবং দেখুন আমরা অষ্টমে কিন্তু রবিবুধ দৃষ্টি করছে, সে কারণে বলবো, আমার কথাটা বলা ভুল হয়ে গেল, সরি। অষ্টমে রবিবুধ দৃষ্টি করছে আপনার, তার মানে নবমপতি হয়ে, হ্যাঁ ফাটকা কিছু দিতে পারে আপনাকে, সরি ভুল হয়েছে বলাটা আমার। অষ্টমে বুধ রাহু দৃষ্টি করছে, আপনাকে ফাটকা দিতে পারে, ইনকাম দিতে পারে, বাবার থেকে হোক মায়ের থেকে হোক কিছু কিছু পেতে পারেন আপনি, বাবার থেকে কিছু পেলেন। এই সাতটা যে বছর কথা বললাম, প্রথমে হচ্ছে আপনি সেভিংস করতে পারবেন এক নাম্বার, বাড়িঘর করবার জায়গা দেখাচ্ছে 2 নাম্বার, কর্মের স্থায়িত্ব লাভ করতে পারবেন 3 নাম্বার, ভাগ্যস্থান থেকে কোনো ফাটকা পেতে পারেন 4 নাম্বার, ইনকাম বা ভাগ্য ডেভেলপমেন্ট করবে 5 নাম্বার, আয় বৃদ্ধি করবে হচ্ছে ফাটকা আয় দেবে হচ্ছে, ফাটকা আয় বলতে গেলে কোনো ফাটকা বলতে কর্মের মাধ্যমে ফাটকা 6 নাম্বার, এবং 7 নাম্বার হচ্ছে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন এই মাসে, কিছু হলেও ইয়ার্নিং কিছু সেভিংস করতে পারবেন। যাই হোক, এবারে আসে হচ্ছে ভাগ্যভাব নিয়ে যেটা বলতে চাইছি। ভাগ্যভাবে দৃষ্টি করছে আমরা শনি তৃতীয়ভাবে থেকে। ভাগ্যে শনি দৃষ্টি করলে ভাগ্য একটু ধীর গতি চললেও কিন্তু সেটা কংক্রিটলি হয়। দেখবেন বাড়িতে থেকে যখন দুরমুশ করা হয়, লোহা দিয়ে দুরমুশ করা হয়, মানে মাটি থেকে সোলিং করা হয় খুব চেপে, যা সঠিক কংক্রিট তৈরি হয়। এই ভাগ্যটা কিন্তু পিটিয়ে কিন্তু আপনাকে একটা কংক্রিট জায়গা তৈরি করবে, কোনো ফাঁপা থাকবে না। তা বললাম শনি যেহেতু ভাগ্যে দৃষ্টি করছে, এটা কিন্তু খারাপ ভেবে নেবেন না। শনির দৃষ্টি ভাগ্য হলে ভাগ্য অত ভালো হলো না, একদম নয়। শনি আপনাকে কিন্তু ভাগ্যের জায়গা থেকে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই করে করবে, হয়তো ধীরে ধীরে দেবে, রাহুর মতো হট করে দেবে না, কিন্তু ধীরে ধীরে সে কিন্তু দেবে। এবার সে রাহু থাকছে ফোর্থে, এবং যেহেতু সপ্তমে শনির দৃষ্টি থাকছে, শনি দৃষ্টি থাকার জন্য কিন্তু আপনাকে মাঝে মধ্যে একটা কি হতে পারে, ভাগ্যটা একটু দেরি হতে পারে, কিন্তু ভালো দেবে ভাগ্য। কর্ম নিয়ে যদি আসি, অতীব শুভ। একাদশপতি শুক্র থাকছে ফোর্থে, তুঙ্গীয় দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে দশম ভাবে। কর্মের জায়গাতে কোনো সমস্যা নেই, কর্ম থেকে আপনি প্রচুর সাকসেস পাবেন, কর্মের দিক থেকে নামযশ প্রতিপত্তি বৃদ্ধি হবে। বলে কী কী কর্ম করলে আমরা শুভ ফল পেতে পারি? যে কোনো সুন্দর দ্রব্যের কর্ম, মনোহারি হতে পারে, সোনার ওপর দোকান হতে পারে, খুব ফিনিশিং কর্ম হতে পারে, খাট পালিশ হতে পারে, কোনো ডিজাইনার হতে পারে, কোনো আর্টিস্ট হতে পারে, কোনো গায়ক হতে পারে, কোনো মনোহারি দ্রব্যের দোকান হতে পারে, লেডিসের পারফিউমের দোকান হতে পারে, বা কোনো ফুলের দোকান, সাজের দোকান হতে পারে, যেটা আপনার সৌন্দর্য জায়গা তৈরি করে। এগুলো থেকে কিন্তু আপনার কিন্তু অবশ্যই করে কর্মে যথেষ্টভাবে করে ভালো ফল আপনি পাবেন। এবার আই ভাব থেকে নিয়ে যদি আসে কী দেবে? আই প্রতি রয়েছে তুঙ্গি ফোর্থ হাউসে। স্থির ভাগ্যে কিছু ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, স্থির ভাগ্যে স্থির থেকে কিছু ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, বা আপনি ওয়াইফের থেকে কিছু ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, বা আপনার যদি হাজব্যান্ড আর ওয়াইফ থেকে আর ওয়াইফ হলে হাজব্যান্ড থেকে কিছু পেতে পারেন। 14 ফেব্রুয়ারি আসছে, কিছু পেতে পারেন।
কারণ আপনার 11th house মালিক রয়েছে তুঙ্গি অবস্থায়, বা সন্তানের জায়গা থেকে একটুখানি সুখ পেতে পারে, কিন্তু পঞ্চমের সন্তানের একটু ডিস্টারবেন্স দেখালাম, প্রথমে বললাম। কিন্তু একাদশের সপ্তম তো পঞ্চম ভাব, আমরা প্রেম প্রীতি দেখতে দারুণ জায়গায়, প্রেম প্রীতি যারা প্রেমে খুব চিন্তিত, প্রেম কী হবে, আমার ভালোবাসা টিকবে না হয়তো, না, অবশ্যই করে কিন্তু ভালো ফল আপনাকে দেখাচ্ছে। দর্শক বন্ধু, আয় বা বৃদ্ধি প্রচুর দেখাচ্ছে, কিন্তু ব্যয়টা হবে কিন্তু খুব বাজে, হুটহাট করে ব্যয় হবে। এবার বললেন দাদা, আমি তো বলে সেভিংস সাহেব বললেন যে একদম ঠিক ধরেছেন, সেভিংস অবশ্যই হবে, ব্যয়টা সংযত করবে কে? দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থপতি হয়ে এবং আপনার লগ্নের অধিপতি বা রাশির অধিপতি হয়ে দৃষ্টি করবে, আপনার ব্যয় ভাবে দৃষ্টি করবে, সেখানে রাহু দৃষ্টি করবে। তাই ব্যয়টা কি হলো, একটা সঠিক জায়গায় ব্যয় বৃত্তান্ত তৈরি করবে। আর এ বিষয়ে জানতে হলে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।